আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মুসলমানদের বড় একটা কাফেলা রোম সম্রাটের বাদশার কাছে তারা আটকা পড়ে গেল। বাদশার কাছে যখন আটকা পড়ে গেছে, পরের দিন সকালবেলায় বাদশা নামদার সকলকেই সাথে নিয়ে বলতেছে, এ মুসলমান, তোমাদেরকে একটা শর্ত বলি, তোমাদের কাছ থেকে একটা চুক্তিবদ্ধ আমি নিব। যতগুলো মুসলমানকে আমি আটক করেছি, কোনো মুসলমানের শরীরের ভিতরে একটা ফুলের টোকাও দিব না, কোনো আঘাত তোমাদেরকে করব না, কিন্তু শর্ত বিনিময় তোমাদের ঈমান আমার কাছে বিক্রি করতে হবে। অর্থাৎ যে আল্লাহর উপরে তোমরা ঈমান এনেছো, এই ঈমানটা ছেড়ে দিয়ে আমার খ্রিস্ট ধর্ম পালন করতে হবে। বলেন নাউজুবিল্লাহ। রোম সম্রাট এই প্রস্তাব যখন মুসলমানদের সামনে দিয়ে দিছে যে তোমাদেরকে ছেড়ে দিব, তোমাদেরকে কোনো আঘাত করা হবে না, তবে শর্ত হলো কি, ঈমান ছেড়ে দিতে হবে। যদি ঈমান ছেড়ে না দাও তাহলে কিন্তু তোমাদের অপরাধ অনেক বড় শাস্তির ভিতরে তোমরা পড়বা। আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে দাঁড়ায় গেছে। এতক্ষণ পর্যন্ত সব সাহাবী বসা, একজনও দাঁড়ায় নাই। কিন্তু যখন বাদশা ওই কথাটা বলছে ঈমান ছাড়তে হবে, ঈমান ছাড়ার বিনিময় তোমাদেরকে আমি মুক্তি করে দিব, এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চট করে দাঁড়ায় গেছে। দাঁড়ায় বলতেছে, এই রুমের কুত্তা, এই বাদশা, কি বললি তুই? সাবধান, আমরা এক আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান এনেছি। খবরদার সাবধান, শুধু শাস্তি নয় জীবনটাও দিয়ে দিতে পারি, কিন্তু ঈমান বিক্রি করতে রাজি নাই। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলেন, ঈমান বিক্রি করতে পারবো না। আপনারা দেখবেন কোন মানুষের সামনে যে মানুষটা কোনো জিনিসের কল্পনাও কোনোদিন করে না, আপনি যদি কোনো জিনিসের কল্পনা কোনোদিন করেন নাই যে এই কাজটা আপনার সামনে হবে, এ কল্পনা কোনোদিন আপনি করেন নাই, হঠাৎ যদি ওই কাজ আপনার সামনে হয় আপনার কেমন লাগবে বলেন? মেজাজটা খারাপ হবে কি হবে না? এতদিন পর্যন্ত বাদশার সামনে উচ্চ আওয়াজে একজন কথা বলতে পারে নাই, উচ্চ আওয়াজে বাদশার সামনে কেউ কোনো কথা বলতে পারে নাই। আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন দাঁড়ায় কথাটা বলছে, সমস্ত লোকজন স্তম্ভ হয়ে গেছে। বলে কি, কি ইমানের পাওয়ার! বাদশার আগে ঘরের ভিতরে চলে গেছে। ঘরের ভিতরে যাওয়ার পরে বলতেছে, সেনাপতি, আব্দুল্লাহ ইবনে হুযাইফা আটক করে রাখো, জেলখানার ভিতরে রাখো। কয়েকদিন পর্যন্ত আব্দুল্লাহ ইবনে হুযাইফা কোনো খানা দিবা না, কোনো খাবারও দিবে না, কোনো পানীয় দিব না। দেখেন সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বর আল্লাহর ঈমানের জন্য কেমন তারা কষ্ট করেছে। ও ভাই, এমন কষ্ট যদি আল্লাহ পাক আমাদের কাছ থেকে নিতেন, আমাদের যে বিশ্বাস, আমরা আমাদের ঈমান টিকাইতে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের অনেক জায়গায় কিছু টাকার বিনিময় অনেক মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে, বলেন নাউজুবিল্লাহ। অনেক জায়গায় খ্রিস্টান হয়ে যাচ্ছে, হয়তো কিছু টাকা পাইতেছে, ঈমান বিক্রি করে দিতেছে। তারা কি সাহাবীর জিন্দেগি দেখে না? রাসূল বলেন, আমার একটা সাহাবী উজ্জ্বল আকাশের নক্ষত্রের মতো। আল্লাহু আকবার। আমার ভাইজান আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জেলখানার ভিতরে যখন আবদ্ধ করে দেওয়া হলো, পাঁচ দিন সাত দিন হয়ে গেছে, কোনো খানা নাই, এক ফোঁটা পানিও দেয় নাই, কোনো খানাও তার সামনে দেয় নাই। আব্দুল্লাহ ইবনে হুযাইফা পিপাসার জ্বালায় শুধু আল্লাহকে ডাকে আর বলে, আল্লাহ গো, ওগো দয়ার মালিক, তুমি বলছো ইমানদারের পরীক্ষা তুমি নিবা ক্ষুধার মাধ্যমে, ভয়ের মাধ্যমে। আমি জানি তুমি আমাকে পরীক্ষায় ফেলছো আল্লাহ, ইমান হারা হইয়া কবরে ডাক দিও না, ইমান সাথে নিয়া তোমার কবরে আমাকে ডাক দিও। আমার বন্ধু আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঁচ দিন সাত দিন পর্যন্ত কোনো খাবার দেয় না। রোমের বাদশাহ একটা ডাক্তার ঠিক করছে, ডাক্তারকে বলে, যখন দেখবা আব্দুল্লাহ ইবনে হুযাইফা খাওয়া অভাবে না খেতে পেয়ে তারা মারা যাবে, সে মারা যাবে, ওই সময় তুমি আমাকে বলবা, ওই সময় তাকে কিছু খাবার আমি দিব। ভাইরা আমার, বন্ধুরা আমার, পাঁচ দিন সাত দিন হয়ে যায়, কোনো খাবার কোনো পানি দেয়। শর্ত একটা দিছে, খাবারও দিবা পানিও দিবা, শর্ত হলো একটা, শুকুরের গোশত দিবা আর মদ মিশানো পানি তাকে খাইতে দিবা। বলেন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন ডাক্তার মদ মিশানো পানি আর শুকুরের গোশত নিয়ে চলে গেছে, ও ভাইজান, দিলের কান দিয়ে কথাগুলো বুঝলে, কথাগুলো শুনলে চোখের পানি রাখতে পারবেন না। সাহাবায়ে কেরাম ইমানের জন্য কেমন কষ্ট করছে ভাইরা আমার। এরপরে যখন মদ মিশানো পানি আর শুকরের গোশত আব্দুল্লাহ ইবনে হুজাইফার কাছে যখন নিয়ে গেছে, আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আব্দুল্লাহ রে, তোমার জন্য খাবার আনছি, তুমি খানা খাইবানি। কি দিয়া খাবার আনছেন? বলে শুকরের গোশত আর মদ মিশানো পানি। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না খেয়ে না খেয়ে জীবন চলে যাবে, এক বিন্দু হারাম খেয়ে ঈমান ছাড়তে রাজি নাই। আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু খান নাই, বাদশার কাছে চলে গেছে। ও বাদশা নামদার, আপনি যেই কয়েদিকে আটক করছেন এ তো সাধারণ কোনো মুসলমান না, সাধারণ কোনো কয়েদি না, জীবন চলে যাবে তারপরেও ঈমান ছাড়তে রাজি না। বাদশা আরো ক্ষিপ্ত হয়ে গেছে, আরো রাগান্বিত হয়ে গেছে। বাদশা বলতেছে, ঠিক আছে, তার ঈমানের পাওয়ার কত আমি এটাই দেখব। আমার ভাইজান, বাদশা এবার চিন্তা করলো, আগামীকালকে একটা ফরমান জারি করব। গোটা রাজ্যের ভিতরে জানায় দিল, আমার রাজ্যের যতগুলো মানুষ আছে সকল মানুষ আগামীকাল আমার রাজ্যের সামনে আসবা। বড় ডেক্সির ভিতরে গরম তেল গরম করা হবে, বড় ডেক্সির ভিতরে তেল গরম করা হবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে গরম তেলের ভিতরে নিক্ষেপ করা হবে। ওই সময় দেখব তার ঈমান বড় না তার ক্ষুধা বড়, ঈমান বড় না দুনিয়া বড়। সে ঈমানের প্রতি অটল থাকে না আমার প্রতি সে ঈমান আনে। আমার ভাইজান, পরের দিন সকালবেলায় কথা অনুযায়ী আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেলখানার ভিতরে নিয়ে আসার পরে গোটা সমস্ত গোটা রাজ্যের মানুষ একত্রিত হয়ে গেছে। বিশাল একটা ডেক্সির ভিতরে গরম তেল, গরম টকবগে তেল গরম করা হয়েছে। এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে বলতেছে, আব্দুল্লাহ রে, ঈমান যদি না ছাড়ো এই তেলের ভিতরে কিন্তু তোমাকে নিক্ষেপ করা হবে। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বলে, ও বাদশা, যতই ভয় দেখাও আর যতই যা কিছু করো, আল্লাহর প্রতি যে ঈমান আনছি এই ঈমান আমি হুজাইফা ছাড়তে পারবো না। বলেন সুবহানাল্লাহ। এবার বাদশার মেজাজটা আরো কেমন হবে চিন্তা করেন। আরে কয় কি রে, পাঁচ দিন সাত দিন পর্যন্ত অনাহারে মনে হচ্ছে পেটের চামড়াটা পিঠের সাথে লেগে গেছে, ক্ষুধার যন্ত্রণায়, পানির যন্ত্রণা। এরপরেও এত অফার দিলাম, আর একটা অফার দিল। তখন বাদশা বলতেছে, আব্দুল্লাহ রে, এখন যদি তুমি ঈমান আনো, তোমার জন্য আর একটা অপশন বাড়ায় দিলাম। আমার ঘরের ভিতরে আমার সুন্দরী একটা মেয়ে আছে, তুমি যদি আমার প্রস্তাবে রাজি হও, আমার মেয়ের সাথে তোমার একটা বিবাহের একটা ব্যবস্থা করে দিব। শুধু তাই নয়, আমার রাজ্যের অর্ধেক রাজ্য তোমার নামে লিখে দিব। আমার মৃত্যুর পরে গোটা রোম সাজ্যের গোটা রোম রাজ্যের মালিক হবে তুমি। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, কোনো কাম হবে না, যত যাই করো না কেন ঈমান আমি ছাড়তে রাজি নাই। আমার ভাইজান, এরপরে বাদশার মেজাজটা আরো খারাপ হয়ে গেছে। বাদশা বলল, জেলখানার থেকে একটা আর একটা কয়েদিকে ধরে আনো। আর একটা মুসলমানকে যখন বাদশা জেলখানার থেকে বের করে আনলো, আগুনের সামনে আনার পর উত্তপ্ত টকবকে তেলের ভিতরে যখন একটাকে ফেলে দিল, সাথে সাথে হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলতেছে, আব্দুল্লাহ রে, দেখছো নি, দেখছো কি অপরাধের কারণে তোমার জাতি ভাইয়ের কাছে এমন অপরাধ হলো। এবার যদি তাও যদি তুমি ঈমান না ছাড়ো, তাহলে তোমাকেও কিন্তু এই তপ্ত আগুনের ভিতরে, তেলের ভিতরে তোমাকে ফেলে দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, না, তাও কোনো রাজি হবে না, তাও ঈমান ছাড়তে রাজি নাই। বাদশা বলল, তাই নাকি? তাহলে আস্তে আস্তে কয়দিকে বলল, আব্দুল্লাহকে তেলের দিকে সামনে আগায় নিয়ে আসো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে যখন তাকে তেলের সামনে আনা হচ্ছে, ও ভাইজান, এতক্ষণ পর্যন্ত আব্দুল্লাহ ইবনে হুযাইফা কান্দে নাই, কিন্তু এখন চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। এবার বাদশা বলতেছে, কি গো আব্দুল্লাহ, ঈমান ছাড়বানি, ঈমান ছাড়বানি, মন নরম হয়েছে নাকি? এতক্ষণ পর্যন্ত কান্না করো নাই, এখন কান্দো কেন, ঈমান ছাড়বানি? আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলতেছে, বাদশা নামদার, তেলের ভিতরে যে পড়বো এই জন্য তো কান্দি না, কান্দি হলো আর এক কারণে। বলো কি কারণে কান্দো একটু বলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান্দি তো একটা কারণে, যে আমার মালিক আল্লাহ আমাকে একটা জীবন দান করছে। কয় জীবন? এক জীবন দান করছে। আমি কান্দি আল্লাহ রে, একটা জীবন তোমার।
রাস্তায় ব্যয় করে আর আমি কতটুকু তৃপ্তি পাবো? মাওলা গো, এমন যদি শত শত জীবন তুমি আমারে দিতা, এমন যদি হাজার হাজার জীবন তুমি আমাকে দিতা, এমন যদি লক্ষ লক্ষ জীবন তুমি আমাকে দিতা, লক্ষ লক্ষ জীবন তোমার রাস্তায় দিয়ে দিতাম, এক বিন্দু পরিমাণ কষ্ট হইতো না। এই আফসুস নিয়ে আমি আল্লাহর দরবারে কান্দি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার কারণ বললেন, বাদশা তো মনে করতেছে, কান্নার ভাব দেখে মনে করছে হয়তো বা ঈমান ছেড়ে দিবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, না, এই জন্য কান্দি না, আল্লাহ তো একটা জীবন দিছে, এমন হাজার জীবন যদি আমাকে দিত, হাজার হাজার জীবন আমি আল্লাহ রাস্তায় ঈমানের জন্য ব্যয় করে দিতাম। আল্লাহু আকবার। তাহলে সাহাবীদের ঈমানের অবস্থা কি চিন্তা করেন, আর আমাদের অবস্থা কি? এই জন্য আল্লাহ তাআলা বলেন, এমনি এমনি কিন্তু বান্দা তোমাদেরকে জান্নাত দিব না। ওই যে বলছিলাম মিনাল খাউফি ওয়াল জু', এক নাম্বার ভয়ের মাধ্যমে আল্লাহ পাক ঈমানের পরীক্ষা নিবে, দুই নাম্বার ক্ষুধার মাধ্যমে আল্লাহ পাক ঈমানের পরীক্ষা নিবে। ঘটনার ভিতরে ভয়ও গেছে, ক্ষুধাও গেছে, কথা বলেন ঠিক কিনা? ভয় গেছে, বাদশা তেলের ভিতরে জ্বালাবে, এটা হলো ভয়। টকবকে তেলের ভিতরে পড়তে রাজি, কিন্তু সাহাবী ঈমান ছাড়তে রাজি নাই। এবার বাদশা বলতেছে, না, তোমার সাথে আর পারা গেল না। সর্বশেষ একটা অপশন, বাদশা হেরে গিয়ে বলতেছে, তাহলে একটা কথা বলি আব্দুল্লাহ, তোমার যে ইমানের পাওয়ার, তোমাকে যদি আমি এই টকবকে তেলের ভিতরে ফালাই তাহলে কিচ্ছু হবে না, কারণ তুমি তো আমাকে ভয় পাইলা না। লোকজন বলবে বাদশা ভয় পায় নাই, বাদশা উল্টা ভয় পেয়ে আব্দুল্লাহকে তেলের ভিতরে ফেলছে। কথা বলেন ঠিক কি না? বাদশা বলতেছে, তাহলে তোমাদের আরবের নীতি অনুযায়ী আমার কপালে একটা চুম্বন করো। এটা হলো আরবদের একটা নীতি ছিল যে কেউ যদি কাহাকে বিন্দু পরিমাণ সামর্থ্য অথবা স্বাগতম জানায় তাহলে তার কপালে চুম্বন করত। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুধু তিনি তিনার কথা চিন্তা করলেন না, চিন্তা করলেন আরো শত শত মুসলমান তার জেলখানার ভিতরে বন্দী আছে। কথা বলেন ঠিক কিনা? সকলকেই তো মুক্ত করতে হবে। সবার কথা চিন্তা করে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বাদশার কপালে চুম্বন দেওয়ার জন্য রাজি হলেন, তবে একটা শর্ত লাগাইছে। শর্ত কয়টা? একটা। আব্দুল্লাহ ইবনে হুজাইফা বললেন, একটা শর্তে চুম্বন করতে পারি, সেটা হলো যত কয়েদি তোমার জেলখানার ভিতরে বন্দী আছে সবগুলোকে মুক্ত করে দিতে হবে। বলেন সুবহানাল্লাহ। বাদশা বলল, ঠিক আছে, মুক্ত করে দিব। আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশার কপালে চুমু দিছে। বাদশাহ জেলখানার ভিতরে যত মুসলমান কয়েদি ছিল সকলকেই মুক্তি দিয়ে দিছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ঘটনার মাধ্যমে কি বুঝলেন? সাহাবায়ে কেরামদের ঈমানের কেমন পাওয়ার ছিল চিন্তা করেন। তারা জীবন দিয়ে দিবে কিন্তু ঈমান ছাড়তে রাজি নাই। আর আমাদের অবস্থা কেমন? দশ হাজার, বিশ হাজার আর পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে আজকে মুসলমান তাদের ঈমানকে বিক্রি করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জান্নাত এত সস্তা নয় যে আল্লাহ পাক মোল্লা মারে আল্লাহর জান্নাত দিয়ে দিল না, এত সস্তা আল্লাহর জান্নাত নয়। সময় সংক্ষিপ্ত, তাহলে দুইটা বললাম, আরো তিনটা বাকি আছে। কি বলেন, আপনারা বেজার হচ্ছেন না তো? আমি কিন্তু আমার আলোচনার দিকে ঢুকতেছি, দুইটা পয়েন্ট শেষ। বলছিলাম কি, যে আল্লাহ পাক আমাদেরকে ঈমান দান করছেন, আল্লাহ পাকে ঈমানের পরীক্ষা নিবেন পাঁচ জিনিসের বিনিময়। কয় জিনিসের বিনিময়? পাঁচটির মধ্যে দুইটা হলো মিনাল খাউফি ওয়াল জু', ক্ষুধা এবং ভয়ের মাধ্যমে। ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আল্লাহ পাক সম্পদের ঘাটতি ঘটাবেন। এরপরে আল্লাহ পাক কিছু সন্তানাদির জান মালের আল্লাহ পাক ক্ষয়ক্ষতি করবেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফল ফসল এর ক্ষয়ক্ষতির মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানের পরীক্ষা নেবেন। এক নাম্বার, আমার আল্লাহ রব্বুল আলামিন ভয় এবং ভীতির মাধ্যমে ঈমানের পরীক্ষা নেবে। দুই নাম্বার, তিন নাম্বার বললাম কিছু জানের ক্ষয়ক্ষতির মাধ্যমে পরীক্ষা নেবে। সম্পদ এটা আল্লাহ তাআলার দান, সম্পদের কিছু ঘাটতির মাধ্যমে আল্লাহ পাক ঈমানের পরীক্ষা নিবে। অনেক টাকার মালিক, অনেক সম্পদের মালিক, অনেক ব্যবসার মালিক, হঠাৎ করে দোকানের ভিতরে আগুন লেগে গেছে, হঠাৎ করে এই দোকানের ভিতরে চোর এসে ডাকাতি হয়ে গেছে, নৈরাশ হওয়া যাবে না। মনে করতে হবে আমার আল্লাহ সম্পদের ঘাটতির মাধ্যমে আমার পরীক্ষা করতেছেন। কথা বলেন ঠিক কিনা? সব বিপদ দেওয়ার মালিক আমার আল্লাহ, আবার বিপদ থেকে নাজাত দেওয়ার মালিক কে? জোরে বলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বিপদ দিছে, ফিরাউন ধাওয়া করছে। মুসা পয়গম্বর যখন সাগরের সামনে গেছে, আমার ভাইজান, এবার মুসা নবীর অনুসরণা বলে, হে পয়গম্বর, এখন তো আমরা ফেরাউনের হাতে কবজ হয়ে গেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কখনো নয়, কখনো নয়, যে আল্লাহর ইবাদত করি ওই আল্লাহই আমাদেরকে বিপদ থেকে মুক্তি দান করবেন। সামনের দিকে রাস্তা হয়ে গেছে, মুসা পয়গম্বর দল নিয়ে সামনে চলে গেছে। ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন নীল নদের ভিতরে পানি খাওয়াইতে খাওয়াইতে, কাদা খাওয়াইতে খাওয়াইতে মরণ দিছে। কথা বলেন ঠিক কিনা আমার ভাইজান? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিপদ দেওয়ার মালিক, আবার বিপদ থেকে নাজাত দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আওয়াজ করে বলেন কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে বিপদ আমি দিব, আমার কাছে তোমরা সাহায্য প্রার্থনা করবা। কি প্রার্থনা করবা? সাহায্য চাইবা দুই জিনিসের মাধ্যমে। কয় জিনিস? দুই জিনিসের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঈমানদার যারা, যারা নিজেদেরকে ঈমান দাবি করে, যারা আল্লাহর প্রতি ঈমান আনে, যারা আখিরাতের প্রতি ঈমান আনে, তারা হলো ঈমানদার। তারা কি? জোরে বলেন তারা কি? ঈমানদার। তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বালা মুসিবত দিবেন, আবার বালা মুসিবত থেকে তাদেরকে মুক্তি দান করবেন। আল্লাহ বলে, বান্দারে, সব কিছু করার মালিক আল্লাহ, তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য চাইবা দুই জিনিসের মাধ্যমে। জোরে বলেন কয় জিনিসের মাধ্যমে? আরো জোরে বলেন কয় জিনিসের মাধ্যমে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুই দুই জিনিসের মাধ্যমে। এক নাম্বার বিসসাবরি, ধৈর্যের মাধ্যমে। দুই নাম্বার বলেন ওয়াসসালাহ, সালাতের মাধ্যমে। অর্থাৎ ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবা। তাহলে নামাজ এবং ধৈর্য এই দুইটার মাধ্যমে কার কাছে আমরা সাহায্য চাবো বলেন তো ভাই? আল্লাহর কাছে সাহায্য চাবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ ব্যতীত দ্বিতীয় কোন মানুষের ইবাদত চলবে না। ইবাদতের উপযুক্ত একমাত্র কেবলমাত্র শুধুই মাত্র কে? জোরে আওয়াজ করে বলেন কে? কোন মাজারে গিয়ে চাওয়ার কিছু নাই বেটা। মাজার হলো জিয়ারতের জায়গা, মাজার জিয়ারত।
জায়গা। কোন মাজারে গিয়ে যদি কেউ বাবার কাছে চায় সে শিরিক করবে, কথা বলেন ঠিক কিনা? একমাত্র চাওয়ার স্থান হলো মসজিদ, আল্লাহর ঘর, আল্লাহর কাছে চাইতে হবে, কথা বলেন ঠিক কিনা? মাজারের পক্ষে যারা কথা বলে ভালো করে বুঝবেন ভাইরা আমার, মাজারকে আমরা দেখতে পারি, কোনো সমস্যা নাই, মাজার ভালো জায়গা। মাজার কি জায়গা? ভালো জায়গা, ওইখানে যাবেন, জিয়ারত করবেন। কি করবেন? জিয়ারত করবেন। জিয়ারতের নামে যত গাঁজাখুরি, যত ভণ্ডামি, যত মদ পানকারী হয় সব হলো ভণ্ড, কথা বলেন ঠিক কিনা? নামাজ রোজার দরকার নাই, মাজারে গিয়ে শুধু বাবার দরবারে পড়ে থাকে, বাবা এইটা দাও ওইটা দাও, কথা বলেন ঠিক কিনা? এমন মাজার আমরা বাংলাদেশে দেখতে চাই না, কথা বলেন ঠিক কিনা? যেই মাজার শিরিক করবে, যেই মাজারে গেলে আমার মুসলমান ভাইয়ের ঈমানের ক্ষতি হবে, এমন মাজার ভেঙে চুরমার করতে হবে, কথা বলেন ঠিক কিনা? সকলে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা হকের পক্ষে থাকবো, কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহর পক্ষে থাকবো, আমরা কোরআনের পক্ষে থাকবো, আমরা রাসূলের পক্ষে থাকবো। আল্লাহর পক্ষে থাকতে গিয়ে, কোরআনের পক্ষে থাকতে গিয়ে, ঈমান বাঁচাতে গিয়ে যদি ঈমান দিতে হয় দিয়ে দিব, জীবন দিতে হলে জীবন দিয়ে দিব, এরপরেও ঈমান ছাড়তে রাজি নাই, কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা কেউ রাগ করেন নাই তো? আল্লাহ পাক আমাদের সকলকে যে পাঁচটি কথা বললাম, আল্লাহ পাক ঈমানের পরীক্ষা স্বরূপ এই পাঁচটি বিষয়ে আমাদেরকে এই পাঁচটি বিষয়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा या रब तेरे करम से ही होगा। वा आखिरु दावाना अनिल हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। अस्सलामु अलैकुम।